নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে এস এম এস করেছিলে যে বারুইপুরে ফ্ল্যাট দেখাও, ফ্ল্যাট দেখাও, তার জন্য একটি ফ্ল্যাট নিয়ে এসেছি সাড়ে তিন কাঠা জায়গার উপর। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই প্রথম আমাদের বারুইপুর টু ক্যানিং যাওয়ার রোডটি দেখে নিন। ওই যে রেলগেটটি আছে দেখতে পাচ্ছেন, ওইখানে বারুইপুর রেলগেট এবং বারুইপুর রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে ক্যানিং। দেখে নিন ফুলতলা ক্যানিং এই রোডটি সোজা চলে গেছে দেখুন। এবং দেখতেই পাচ্ছেন বাস অটো সব সময়ের জন্য অ্যাভেলেবেল। দেখুন পেট্রোল পাম্প পাশেই, এবং ওই যে দেখতে পাচ্ছেন ওটি বারুইপুর থানা আছে। দেখে নিন খুবই সুন্দর। আপনাদের জন্য যে ফ্ল্যাটটি নিয়ে এসেছি খুবই সুন্দর পরিবেশে। তো বন্ধুরা, আপনারা এই রাস্তা দিয়ে যাব আমরা, দেখে নিন একদম পেট্রোল পাম্পের পাশ দিয়ে এই রাস্তাটি উকিলপাড়ার দিকে গেছে। বন্ধুরা, এই যে রাস্তাটি, এই রাস্তাটির পাশেই আপনারা দেখে নিন শতাব্দী ডায়াগনস্টিক এই রাস্তার পাশেই অবস্থিত আছে। আমরা এখন আপনাদেরকে ফ্ল্যাটটির পজিশানে নিয়ে যাব এবং আশেপাশের পরিবেশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা এই যে বাঁ সাইডে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় আমরা প্রবেশ করব। এটি ষোলো ফিট চওড়া পিচ রোড আছে, ফোর হুইলার অ্যাভেলেবেল প্রবেশ করে যাবে বন্ধুরা। এবং আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো, একদম ফ্ল্যাটের কাছেই আমরা পৌঁছে গেছি, দেখে নিন। এবং এখানকার পরিবেশটিও আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন, এখানকার টোটাল পরিবেশটি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। এবং ফ্ল্যাটের পজিশানে যাওয়ার এটি আরও একটি রাস্তা, দেখে নিন। টোটাল তিনতলা ফাউন্ডেশন করা আছে ফ্ল্যাটের, এবং ফ্ল্যাটের জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা বন্ধুরা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ফ্ল্যাটের এন্ট্রি গেটে, দেখে নিন। এটি ছোট্ট একটি গ্রিলের গেট আছে এবং টোটাল ফ্ল্যাটটি আপনাদেরকে ভালোভাবে দেখানোর আগে পাঁচিল দেওয়া আছে, দেখে নিন চারি সাইডে। এবং ফ্ল্যাটটি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তিনতলা ফাউন্ডেশন করা আছে বন্ধুরা, দেখুন। প্রথম ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোর আছে এবং থার্ড ফ্লোর আছে। সাড়ে তিন কাঠা জায়গার উপরে তিনতলা একটি অসাধারণ ফ্ল্যাট এবং চারি সাইডে প্রাচীর দেওয়া আছে, দেখে নিন। এবং এই ফ্ল্যাটের পজিশনের বাইরে দেখে নিন দুটি ট্যাপ কল আছে। আপনাদের পিছন সাইডেও বাউন্ডারিটি দেখিয়ে দেব, তার আগে আপনাদের দেখে দিই। এ টু জেড কমপ্লিট করা আছে, জলের line, electric A to Z complete করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, এটি একদম বারুইপুর পৌরসভা এলাকার মধ্যে এই ফ্ল্যাটটি অবস্থিত বন্ধুরা, খুবই কম বাজেটে। দেখে নিন, চারি সাইডে প্রাচীর দেওয়া আছে, দেখুন।
সমস্ত কিছু আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। এবং আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, ফ্ল্যাটে অলরেডি মানুষ বসবাস করছে, ভাড়া দেওয়া আছে। খুবই কম বাজেটের মধ্যে এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন সাড়ে তিন কাঠার জায়গার উপর। বন্ধুরা, এখানকার জায়গার দাম প্রচুর হাই, খুবই কম বাজেটে তিন সাড়ে তিন কাঠার জায়গা সমেত এই তিন তলা একটি অসাধারণ ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এবং জায়গার পজিশন ইলেকট্রিক পোস্ট এবং ইলেকট্রিক লাইন অল কমপ্লিট করা আছে। তাও আপনাদের আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সমস্ত কিছু। দেখে নিন, চারি সাইডে বাউন্ডারি দেওয়া। এবং বন্ধুরা, এই ফ্ল্যাটের পজিশন থেকে মাত্র তিন থেকে চার মিনিট হাঁটা পথে আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশন, বারুইপুর থানা এবং বারুইপুর হসপিটাল সমস্ত কিছু কাছেই পেয়ে যাবেন। এবং ফ্ল্যাটের পজিশানে এন্ট্রি গেট দুটি দেখে নিন এবং আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। কমন মেজে করা আছে বন্ধুরা, দেখুন। এবং পেন্টিংয়ের কাজ, প্রত্যেক রুমে পেন্টিংয়ের কাজ, পাথর বসানো আছে। এবং যে রুমটিতে পাথর বসানো নেই সেই রুমটি আপনাদেরকে দেখাবো। এবং পাথর বসানো এ টু জেড প্রত্যেক রুমটিতে আছে। এবং ইলেকট্রিক বা এবং মিটার বসানো আছে, দেখে নিন। ইলেকট্রিক অল কমপ্লিট করা, প্রত্যেক ফ্লোরে মাজা ঘষা কমপ্লিট করা, পেন্টিংও করা আছে বন্ধুরা প্রত্যেক রুমটিতে, দেখে নিন। এটি প্রথম ফ্লোর, দুটি বেডরুম আছে, এক একটা রুমটিতে দুটি করে বেডরুম আছে, পাথর বসানো আছে। আপনাদেরকে দ্বিতীয় ফ্লোরে রুমটি ভালো করে দেখাবো এবং দ্বিতীয় ফ্লোরের যে রুমটি দেখাবো ওরকম সেম সিস্টেমে প্রত্যেক রুমটি আছে বন্ধুরা। ছাদের এটি দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় এবং ছাদের পজিশনে যাওয়ার সিঁড়ি বন্ধুরা দেখে নিন। এবং মাজা ঘষা অল কমপ্লিট করা আছে।
দেখে নিন, খুব সুন্দর তিনতলা ফাউন্ডেশন করা এই ফ্ল্যাটটি বন্ধুরা। আমরা দ্বিতীয় ফ্লোরে চলে এসেছি, দেখে নিন। এবং সিঁড়িগুলো দেখতেই পাচ্ছে কত সুন্দর পেন্টিং করা আছে এবং খুব সুন্দর সিঁড়িগুলো কমন মেসে করা দেখতেই পাচ্ছেন। এবং জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, জাস্ট এই রুমটিতে পাথর বসানো নেই। টোটাল ছটি রুম আছে বন্ধুরা। প্রথম ফ্লোরে দুইটি রুম, দ্বিতীয় ফ্লোরে দুটি রুম এবং তৃতীয় ফ্লোরে দুটি রুম। আপনাদের এই যে রুমটি দেখাচ্ছি দ্বিতীয় ফ্লোরের প্রথম রুম, বারান্দা এটি বেডরুমে। এবং দেখতেই পাচ্ছেন একদম হিন্দু পরিবেশে এই ফ্ল্যাটটি বন্ধুরা। দেখুন, পেন্টিংয়ের কাজ অল কমপ্লিট করা আছে। বাড়ির মালিক ঠাকুর থান হিসাবে ব্যবহার করছে এই বারান্দাটি। আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। গিলের গেট, গিলের জানালা এ টু জেড কমপ্লিট করা আছে, দেখে নিন। এবং পেন্টিংয়ের কাজ অল কমপ্লিট করা, দুটি উইন্ডো আছে বেডরুমের, দেখে নিন। বেডরুমে প্রবেশ করার একটি কাঠের দরজা আছে বন্ধুরা, দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই। এবং খুব সুন্দর সুন্দর পেন্টিং করা এই রুমগুলি বন্ধুরা, দেখুন, এ টু জেড কমপ্লিট করা, কি কমপ্লিট করা নেই, এ টু জেড কমপ্লিট করা আছে বন্ধুরা, দেখে নিন। খুবই কম বাজেটে অসাধারণ এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্ল্যাটের দামটি আপনাকে জানিয়ে দেব, তার আগে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিই। এবং এই ফ্ল্যাটের কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে, কাগজপত্র কোনো প্রবলেম নেই। দেখুন বন্ধুরা, আপনাদেরকে এই যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এই ফ্ল্যাটের সেম পজিশন প্রত্যেক ফ্ল্যাটেতে আছে, দেখে নিন। অর্থাৎ প্রত্যেক রুমটিতে এরকম সেম পজিশন করা আছে বন্ধুরা, দেখে নিন।
দুটি করে বেডরুম পেয়ে যাচ্ছেন। দেখুন, এটি আরও একটি বেডরুম, দেখে নিন। এবং প্রত্যেক রুমে পেন্টিংয়ের কাজ অল কমপ্লিট করা আছে, দেখে নিন আপনাদেরকে। এবং অ্যাটাচ পায়খানা বাথরুম এ টু জেড করা কমপ্লিট করা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাটাচ যে বাথরুম ঘরটি, সেই বাথরুম ঘরটি যাওয়ার এটি একটি গেট এবং কিচেন ঘর আছে বন্ধুরা, দেখে নিন। আপনাদেরকে টোটাল ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টোটালি দেখে নিন আপনারা। দেখুন, ইলেকট্রিক লাইন এবং দুটি উইন্ডো আছে কিচেন রুমে, পাথরের পাথর বসানো আছে, দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই তিনতলা ফাউন্ডেশন ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নিন। দেখুন কত সুন্দর পেন্টিং করা আছে, দেখে নিন। প্রত্যেকটি রুমে পেন্টিং পেন্টিং করা আছে বন্ধুরা। এবং জাস্ট এই রুমটিতে কমন মেঝে করা, দেখুন। আমরা আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন। দেখে নিন, জলের লাইন অল কমপ্লিট করা আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি বাথরুম ঘর বন্ধুরা, দেখে নিন এটি বাথরুম রুম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বাথরুমে এ টু জেড কমপ্লিট করা, ট্যাপ কল আছে বন্ধুরা, দেখে নিন। ট্যাপ কল, কোমোড বসানো আছে, দেখুন। এবং জলের লাইন অল কমপ্লিট করা আছে, দেখে নিন। কত সুন্দর, দেখুন কত সুন্দর এই ফ্ল্যাটটি, এ টু জেড পেয়ে যাবেন আপনারা এই ফ্ল্যাটের পজিশানে। এ টু জেড সমস্ত কিছু পাঁচ মিনিটের দূরত্বে পেয়ে যাবেন বন্ধুরা।
একদম বারুইপুর থানার পাশেই এই ফ্ল্যাটটি বন্ধুরা, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, একদম হিন্দু পরিবেশে এই ফ্ল্যাটটি বন্ধুরা। দেখুন, আপনাদেরকে দ্বিতীয় ফ্লোরের দু নম্বর রুমটি দেখতেই পাচ্ছেন। এই দেখুন গেট দেওয়া আছে, দেখে নিন, আপনাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটি দ্বিতীয় ফ্লোরের দ্বিতীয় রুম, অলরেডি ভাড়া দেওয়া আছে, যার জন্য আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। এবং এই রুমটিতে পাথরের কাজ অল কমপ্লিট করা আছে। এবং আপনাদের যে রুমটি একটু আগে দেখালাম সেম সিস্টেম প্রত্যেক রুমটিতে আছে বন্ধুরা। এবং চারি সাইডে মাজা ঘষা অল কমপ্লিট করা আছে, দেখে নিন। আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এবং সিঁড়িগুলো টোটাল চার ফুটের সিঁড়ি দেখুন, এবং খুব সুন্দর ছোট্ট ছোট্ট সিঁড়ি আছে বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা তিন নম্বর ফ্লোরে চলে আসলাম, দেখে নিন। তিন নম্বর ফ্লোরটি আপনাদেরকে একটি রুম আমরা দেখিয়ে দেব, দেখুন। পাশাপাশি এক নম্বর এবং দু নম্বর দুটি রুম আছে। এটি দেখতেই পাচ্ছেন পাথরের কাজ একটু জেড কমপ্লিট করা আছে, দেখে নিন। এবং আপনারা এই যে দরজা, এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি বাথরুম বন্ধ করা আছে এবং দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। পাথরের কাজ অল কমপ্লিট করা আছে বন্ধুরা। ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না। দেখুন, দেখে নিন, ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন দেখতে আসবেন তখন আপনাদেরকে আমরা সমস্ত রুমগুলি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি বন্ধ আছে, এটি একটি বাথরুম দেখুন। এবং আবার আবারও আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এই সিঁড়িগুলি চার ফুটের সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং মাজা ঘষা অল কমপ্লিট করা আছে। এই রুমটি আপনাদেরকে এক নম্বর তিন নম্বর ফ্লোরে এক নম্বর রুমটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে ফের, দেখে নিন। পাথরের পাথর বসানো আছে মেঝেতে এবং চারি সাইডে পেন্টিংয়ের কাজ অল কমপ্লিট করা আছে। দেখুন, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
খুবই সুন্দর পরিবেশে এই তিনতলা ফাউন্ডেশন ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন এবং পরস্পর উইন্ডো করা আছে, দেখে নিন। পেন্টিংয়ের কাজ A to Z, electric line, জলের জলের লাইন দেখতেই পাচ্ছেন, সমস্ত কিছু এ টু জেড পেয়ে কমপ্লিট করা আছে এবং সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে ধৈর্য ধরে দেখবেন। এবং আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটি কিচেন রুম দেখে নিন, দেখুন সমস্ত ফাউন্ডেশন সমস্ত কিছু আপনাদেরকে সমস্ত অল টোটাল দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন বন্ধুরা এবং ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না video টি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, মাত্র এখান থেকে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে গেলে বন্ধুরা আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশন এবং থানা, ডাক্তারখানা, এটিএম, ব্যাংক সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। দেখে নিন টোটাল রুমটিতে এ টু জেড যা আছে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে করে দেখবেন। এটি বাথরুম ঘর, কোমোড বসানো আছে, শাওয়ার আছে, এ টু জেড কমপ্লিট করা আছে, পাথর বসানো আছে, দেখে নিন ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। কোমোড বসানো, জলের লাইন অল কমপ্লিট করা, দেখে নিন। একটি উইন্ডো করা আছে বাথরুম ঘরে, ছোট্ট একটি window, light A to Z complete করা, painting A to Z complete করা, দেখে নিন। একদম হিন্দু পরিবেশে এই ফ্ল্যাটটি, একদম হিন্দু পরিবেশে বন্ধুরা, দেখে নিন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তিন নম্বর ফ্লোরে প্রথম যে রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। রুমটির এই একটি বেডরুম, দেখে নিন বন্ধুরা। বেডরুমে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেন্টিংয়ের কাজ অল কমপ্লিট করা, পাথর বসানো আছে বন্ধুরা, দেখে নিন, দেখুন। এবং ইলেকট্রিকের বোর্ড দেখে নিন, এটি একটি স্টোর রুম বলতে পারেন। দেখুন খুব সুন্দর এই ফ্ল্যাটটি বন্ধুরা, অসাধারণ একটি ফ্ল্যাট।
আপনারা অনেকেই আমাকে এস এম এস করছিলেন যে একটি ভালো টাউন এলাকায় আমাদেরকে ফ্ল্যাট দেখান, তো তার জন্য আমরা এই ফ্ল্যাটটি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবং এটি আরও একটি বেডরুম, দেখে নিন। এবং এই রুমটিতেও পাথরে মেঝে করা আছে এবং পেন্টিংয়ের কাজ এ টু জেড কমপ্লিট করা আছে, দেখে নিন। পাশাপাশি দুটি উইন্ডো আছে বন্ধুরা এই রুমটিতে। ইলেকট্রিক লাইন অল কমপ্লিট করা। আমরা আপনাদেরকে বন্ধুরা এ টু জেড সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। দেখুন, video টি স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। খুবই কম বাজেটে, বাজেটটিও আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আপনা আমরা আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তিন নম্বর ফ্লোরে এ টু জেড সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এটি ছাদের ছাদের পজিশানে যাওয়ার সিঁড়ি, দেখে নিন। প্রত্যেকটি রুম একই সিস্টেম করা আছে বন্ধুরা, দেখেন। এটি দু নম্বর রুম, সেম সিস্টেম করা। আপনাদেরকে যে রুমটি দেখালাম সেম সিস্টেম দ্বিতীয় রুমটিও করা আছে বন্ধুরা, দেখে নিন। তো ছাদের পজিশানে বন্ধুরা এই একটি গোডাউন পেয়ে যাচ্ছেন, দেখে নিন। দেখুন, আপনারা এই গোডাউনে আপনাদের ইচ্ছে মতন যে কোনো যা কিছু রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা ছাদের পজিশানটি আপনাদেরকে দেখাবো, তার আগে দেখে নিই একটি গিলের গেট আছে বন্ধুরা, দেখুন গিলের গেট। এবং ছাদের পজিশানে আমরা প্রবেশ করলাম এবং আশেপাশে আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, এখানকার পরিবেশ এবং প্রত্যেকটি পাশে পাশাপাশি প্রত্যেকটি দেখুন প্রত্যেকটি ফ্ল্যাট বিশাল বড় বড় ফ্ল্যাট করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই সাড়ে তিন কাঠা উপরে এই তিনতলা ফ্ল্যাটের দাম মাত্র এক কোটি সত্তর হাজার টাকা। দেখে নিন প্যাকেজ। তো বন্ধুরা, আমাদের এত সুন্দর সুন্দর video পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নিত্য নতুন ফ্ল্যাট এবং বাড়ির প্রপার্টি, ল্যান্ড সমস্ত রকমের video আমরা আপলোড দিতে থাকব। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।